আসসালামু আলাইকুম, শববেইজের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা আমাদের শববেইজ থেকে প্রোডাক্টসগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন, কিভাবে কাজ করবেন সেটাই দেখাবো। আমাকে অনেকেই বলেন যে ভাই আপনি কি অ্যাকাউন্ট করার পরপরই কাজ শুরু করে দিতে পারবো? হ্যাঁ, আপনি অ্যাকাউন্ট করার পরপরই কাজ কিন্তু শুরু করে দিতে পারবেন। এখান থেকে সকল প্রোডাক্টস নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই প্রোডাক্টসগুলো নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টসের উপরে ক্লিক করে দিবেন। আমি সিম্পলি দেখেন আমি পাঞ্জাবি নিয়ে কাজ করব, পাঞ্জাবির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর পাঞ্জাবির উপর ক্লিক করে দিব আরেকটা। ক্লিক করার পর এখানে প্রাইস আছে দেখেন আটশো আশি টাকা, এটা সর্বোচ্চ বিক্রি করা যাবে বারোশো টাকা। বারোশো টাকা বিক্রি করলে কিন্তু তাও আপনার হচ্ছে তিনশো বিশ টাকার মতো প্রফিট থাকতেছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আসলে ইনকামটা করা হয়, মানে এটা হচ্ছে আসলে রিসেলিং করে ইনকাম এটাকে বলা হয়। এটা দাম দেখেন আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা সর্বোচ্চ বিক্রি করা যাবে এক হাজার টাকা। দেখেন এটা যদি এক হাজার টাকা বেশ বিক্রি করেন তো আপনার সাড়ে তিনশো টাকার মতো প্রফিট থাকতেছে। এভাবে কিন্তু আমাদের অনেক অনেক পোশাক রয়েছে, এই যে দেখতে পারতেছেন ছেলে মেয়ে উভয়ই হাজার হাজার প্রোডাক্টস কিন্তু রয়েছে। এগুলো নিয়ে আপনি মার্কেটিং করে প্রতিনিয়ত বা প্রতি মাসে কিন্তু ভালো একটা পরিমাণ টাকা আর্নিং করতে পারেন ঘরে বসেই। যারা স্টুডেন্ট বা হচ্ছে গৃহিণী আছেন তারা কিন্তু চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং হচ্ছে যারা পার্ট টাইম জব করেন, জবের পাশাপাশি একটা কাজ করতে চান, তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। এবং যদি পোস্ট অপশানে ক্লিক করেন তাহলে এখানে নিত্য নতুন আপডেট যত পণ্য আমাদের এখানে মানে পোস্ট করা হবে সেগুলো দেখতে পারবেন। দেখেন সাত ঘন্টা আগে এই ওয়াচটা পোস্ট করা হয়েছে, সাত ঘন্টা আগে এই ওয়াচটা পোস্ট করা হয়েছে, এটা হচ্ছে এগারো ঘন্টা আগে পোস্ট করা হয়েছে এই ওয়াচটা, এটাও এগারো ঘন্টা আগে পোস্ট করা হয়েছে। এগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন একে একে। এবং হচ্ছে দেখেন এই যে মেয়েদের একটা শাড়ি, এটা এগারো ঘন্টা আগে পোস্ট করা হয়েছে। এরকমভাবে কিন্তু অনেক প্রোডাক্টস রয়েছে। এবং হচ্ছে যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই, কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তাদের যদি একটু সিম্পলি বলে দিই আমি। দেখেন আপনি সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে দেখেন আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পর এখানে দেখেন সার্চ বারে সার্চ করব Shopbase B D, Shopbase B D লিখে সার্চ করলেই কিন্তু আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন। এই যে এই অ্যাপসটা, এই কাঙ্ক্ষিত অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর দেখেন এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে। দেখেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন, আমি আবার দেখাচ্ছি, এই যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এগারো ডিজিটের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে টাইপ করে দিয়ে দেওয়ার পর ওটিপি পাঠানো অপশানে ক্লিক করবেন। আপনার ওই নাম্বারে ছয় সংখ্যার একটা ওটিপি, যে ওটিপি এনে এখানে বসিয়ে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার কিছু পার্সোনাল ডিটেলস দেওয়া লাগবে। এখানে কিছু পার্সোনাল ডিটেলস দেওয়া লাগবে, যেমন হচ্ছে আপনার নাম, আপনার হচ্ছে ঠিকানা, জেলা, থানা এবং ঠিকানা, এইগুলো দিয়ে আপনি হচ্ছে এবং পাসওয়ার্ড দিবেন একটা ছয় সংখ্যার, এবং হচ্ছে সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন। দেওয়ার পর আপনার হচ্ছে সেলার কোড, সেলার কোড আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং হচ্ছে আবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেলার কোড আপনারা এটা ব্যবহার করবেন দশ চোদ্দো তেত্রিশ। এই সেলার কোডটা ব্যবহার করলে আপনি সকল প্রকার অ্যাক্সেস পেয়ে যাবেন আমার কাছ থেকে। এবং হচ্ছে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যদি অ্যাকাউন্ট খুলতে সমস্যা হয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা কিন্তু মানে কোনো প্রকার পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়াই কিন্তু আমাদের অ্যাপস থেকে আপনি কাজ করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন প্রতিনিয়তই। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।